আমাদের হাতে একটা সিসমিক অ্যালার্ট এসেছে। আপাত দৃষ্টিতে এগুলোকে শুধু কিছু ডেটা মনে হতে পারে, কিন্তু এর পেছনেই কিন্তু বাংলাদেশের রাজধানীর জন্য একটা বড় আম, সতর্ক বার্তা লুকিয়ে আছে।
ঠিক তাই। এই সংখ্যাগুলো আলাদা করে দেখলে হয়তো তেমন কিছু মনে হবে না।
না।
কিন্তু যখন সবগুলোকে একসাথে মেলানো হয়, তখন কিন্তু একটা বেশ পরিষ্কার ছবি ফুটে ওঠে।
চলুন তাহলে আজ এই সংখ্যাগুলোর ভেতরের গল্পটাই একটু বের করার চেষ্টা করা যাক।
অবশ্যই।
তো প্রথম সংখ্যাটা দিয়েই শুরু করি, ফাইভ পয়েন্ট সেভেন। ভূমিকম্পের কথা শুনলেই আমাদের মাথায় রিক্টার স্কেলের কথা আসে। এই ফাইভ পয়েন্ট সেভেন সংখ্যাটা ঠিক কী বোঝাচ্ছে?
খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল ব্যবহার করা হয়।
আচ্ছা।
এটা ভূমিকম্প থেকে মোট যে শক্তি বেরোয় সেটা মাপে। তো এই ফাইভ পয়েন্ট সেভেন মাত্রাকে মাঝারি শক্তির ভূমিকম্প বলা হয়।
মাঝারি।
হ্যাঁ, কিন্তু এই মাঝারি শব্দটা শুনেই মানে স্বস্তি পাওয়ার কিছু নেই।
সেটাই ভাবছিলাম।
এর আসল প্রভাবটা নির্ভর করে অন্য দুটো বিষয়ের ওপর, মানে এটা কোথায় আর কতটা গভীরে ঘটছে।
ঠিক তাই। কারণ মাত্রা তো বুঝলাম, কিন্তু ভূমিকম্পটা ঠিক কোথায় হয়েছে? আমেরিকার মরুভূমিতে সাত মাত্রার ভূমিকম্প আর ঢাকার মতো একটা বড় শহরের নিচে পাঁচ মাত্রার ভূমিকম্পের মধ্যে তো আকাশ পাতাল তফাত।
একদম।
অ্যালার্টে যে অক্ষাংশ twenty three point seven seven degree উত্তর আর দ্রাঘিমাংশ নব্বই দশমিক পাঁচ এক ডিগ্রি পূর্ব দেওয়া, এটা তো ঢাকার খুব কাছে, তাই না?
একেবারে ঢাকার কাছাকাছি। এই স্থানাঙ্কটা একটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকাকে দেখাচ্ছে।
ও।
আর ভূতাত্ত্বিকভাবে যদি দেখেন, ওই অঞ্চলটা কিন্তু বেশ কয়েকটা ফল্ট লাইনের সংযোগস্থলের কাছে।
তার মানে ঝুঁকিটা অলরেডি বেশি।
হ্যাঁ, তাই এই মাঝারি শক্তির কম্পনও শহরের বিপুল জনসংখ্যা আর পরিকাঠামোর জন্য একটা বড় ঝুঁকি তৈরি করে ফেলে।
এখানেই তো শেষ নয়। আমার কাছে সবচেয়ে অবাক করার মতো সংখ্যাটা হলো এর গভীরতা, মাত্র দশ কিলোমিটার।
হ্যাঁ, ওটাই সবচেয়ে চিন্তার বিষয়।
মানে বলতে গেলে তো আমাদের পায়ের নিচেই। এটা তো বেশ ভয়ের ব্যাপার। আমার যতদূর মনে পড়ছে, দু হাজার দশে হাইটিতে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, সেটার গভীরতাও তো খুব কম ছিল, প্রায় তেরো কিলোমিটারের মতো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি আমরা বলতে পারি যে অগভীর ভূমিকম্প মাত্রার চেয়েও বেশি বিপজ্জনক?
আপনি একেবারে ঠিক পয়েন্টটা ধরেছেন। অগভীর ভূমিকম্পের ক্ষেত্রে আসলে মূল বিপদটা আসে সারফেস ওয়েভস বা পৃষ্ঠ তরঙ্গ থেকে।
আচ্ছা।
কেন্দ্রটা ভূপৃষ্ঠের এত কাছে থাকে যে কম্পনের শক্তিটা ছড়িয়ে পড়ার আগেই মাটির ওপর দিয়ে ছড়িয়ে পড়ে।
মানে সরাসরি বিল্ডিংয়ের ভিত্তিতে ধাক্কা দেয়?
একদম, যা বিল্ডিংয়ের ভিত্তিকে মারাত্মকভাবে ঝাঁকুনি দেয়। তাই একই মাত্রার গভীর ভূমিকম্পের চেয়েও অগভীর ভূমিকম্প অনেক অনেক বেশি ধ্বংসাত্মক হতে পারে।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো মাঝারি শক্তি, কিন্তু এক বিশাল শহরের ঠিক নিচে আর ভূপৃষ্ঠের একদম কাছাকাছি।
হুম।
এই তিনটের ককটেলই একে বিশেষভাবে বিপজ্জনক করে তুলেছে। শুধু একটা টেক্সট অ্যালার্টের কয়েকটা সংখ্যা থেকে এত কিছু বোঝা সম্ভব?
হ্যাঁ, তবে আমাদের একটা কথা মনে রাখতে হবে।
বলুন।
এটা কিন্তু একটা প্রাথমিক অ্যালার্ট। এই ধরনের ঘটনার পর আরও বিস্তারিত এবং মানে যাচাই করা তথ্যের জন্য rise dot seismo dot gov dot ইনের মতো নির্ভরযোগ্য সরকারি সূত্রের ওপর নজর রাখা উচিত।
ঠিক, প্রাথমিক তথ্য আমাদের সতর্ক করে।
হ্যাঁ, কিন্তু পরিস্থিতিটা পুরোপুরি বোঝার জন্য বিশদ বিশ্লেষণটা খুব জরুরি।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল বিষয়টা হল, ভূমিকম্পের অ্যালার্টে শুধুমাত্র মাত্রা দেখলেই চলবে না।
না, একদমই না।
এর অবস্থান এবং গভীরতা, এই দুটোকে একসঙ্গে মিলিয়েই এর আসল প্রভাবটা বোঝা যায়।
একদম।